আসসালামু আলাইকুম, welcome to Tech Education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, দেখুন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এখানের যত সার্কুলার প্রকাশিত হয় সব সার্কুলারের কিন্তু আবেদন আপনি এক ক্লিকেই করতে পারবেন। জাস্ট প্রথমে আপনি যদি আপনার এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলেন তাহলে কিন্তু নেক্সট টাইম আপনাকে আর কিছুই করতে হবে না। কোথায় আপনার গ্রাজুয়েশন অথবা যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশন যদি বাড়িয়ে যায় বা বৃদ্ধি হয় সেক্ষেত্রে সেগুলো আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এবার অ্যাড করার পর আপনার কিন্তু আবেদন হচ্ছে এক ক্লিকেই হয়ে যাবে। এখানে যত আবেদনই হোক প্রতিটি আবেদন কিন্তু জাস্ট আপনি এক ক্লিকেই করতে পারবেন, ঠিক আছে? জাস্ট টাকা পেমেন্ট করে দিবেন, আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন লোক নিবে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন। তো যেহেতু প্রতিটি টাকা পেমেন্ট পদ্ধতি একই রকম, আমি যেহেতু গত ভিডিওতে সুন্দরভাবে দেখিয়েছি আপনারা কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন, মানে A to Z দেখিয়েছি কিভাবে আপনাদের বায়োডাটাটা কমপ্লিট করবেন। তো এখান থেকে এখানে যে বিষয়গুলো আপনারা কমেন্ট করেছেন বিভিন্ন সমস্যার কথা, আজকের এই ভিডিওতে আমি এই সমস্যার সমাধান দিব, মানে এই সমাধানের বিষয়গুলো বলবো এবং এখানে যে আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে পারবেন কিভাবে সেটি বিস্তারিত আলোচনা করব। দেখুন, এখানে একটি বিষয় উল্লেখ্য যে আপনারা যারা 28/6/2020 খ্রিস্টাব্দে প্রকাশিত ইতোপূর্বে এর একটি সার্কুলার হয়েছিল যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 125 জন লোক নিবে, তো সেই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় এখানে আবেদন করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, যারা এখানে আবেদন করেননি শুধুমাত্র তারা এখানে আবেদন করবেন। তো আমি গত ভিডিওতে দেখিয়েছি আপনারা হচ্ছে কিভাবে এখানে অফিস সহায়ক পদে আবেদন করবেন। দেখুন, আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে যখন প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে আবেদনকৃত চাকুরির তালিকা কিন্তু এখানে প্রকাশিত থাকবে, মানে যতগুলো চাকুরি রানিং থাকবে প্রতিটি চাকুরির এখানে কিন্তু সার্কুলারগুলো আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে অফিস সহায়ক এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আপাতত এই দুটির সার্কুলার চলছে। আমি গত ভিডিওতে আপনাদেরকে অফিস সহায়ক পদে কিভাবে আবেদন করবেন এই বিষয়টি দেখিয়েছি। আজকে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের আবেদন কিভাবে করবেন এটি আজকে দেখাবো। দেখুন, তো যখন আপনারা ফার্স্টলি ঢুকবেন রেজিস্ট্রেশন করার পর তখন কিন্তু আপনাদেরকে এইরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে রেজিস্ট্রেশন করতে সর্বপ্রথম আপনারা চলে আসবেন bwdb.gov.bd এই ওয়েবসাইটে। দেখুন, আপনারা সরাসরি যখন jobs.bwdb.gov.bd এই ওয়েবসাইটে আসবেন, সর্বপ্রথম আপনাদের কিন্তু এরকম দেখাবে, ঠিক আছে? আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে সরাসরি এখানে ক্লিক করে আবেদন পদ্ধতি দেখিয়েছিলাম। তো আজ আমি দেখাবো যে আপনারা যখন সর্বপ্রথম এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন সর্বপ্রথম আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে? গত ভিডিওতে আমি রেজিস্ট্রেশন পদ্ধতি দেখিয়েছি, আজকে জাস্ট একটু স্যাম্পল আপনাদেরকে দেখাতে চাই। জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার নাম, এখানে আপনার নাম দিবেন। তো এখানে আপনার নাম দিবেন, অবশ্যই নামটি ইংরেজিতে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন এবং একটি পাসওয়ার্ড সেট করবেন, ঠিক আছে? পরবর্তীতে এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনারা যখন এখানে আপনাদের নাম, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সেট করে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর দেখবেন আপনারা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারে একটি কোড যাবে। তো সেই ওটিপিটি আপনারা দিবেন, দিয়ে এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি গত ভিডিওতে যেহেতু এই প্রসেসগুলো A to Z দেখিয়েছি, দয়া করে আপনারা গত ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো এখান থেকে লগ ইন করা সর্বপ্রথম আমি দেখাই। লগ ইন করতে আপনারা রেজিস্ট্রেশন করার পর যখন আপনারা লগ ইন করবেন, লগ ইন করুনে ক্লিক করবেন। দেখুন, আপনারা লগ ইন করুনে ক্লিক করবেন, ক্লিক করে দেখুন যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। আপনারা যখন প্রথম অবস্থায় লগ ইন করবেন তখন কিন্তু আপনাদের এই ইন্টারফেসটি চলে আসবে। এবার যারা অলরেডি অফিস সহায়ক পদে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এই ইন্টারফেসটি চলে আসবে। দেখুন, ঠিক আছে? তো দেখুন যে চাকুরির শিরোনাম অফিস সহায়ক, দাখিলের শেষ তারিখ 11 সেপ্টেম্বর 2025, মানে 11 সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন অফিস সহায়ক। এটি আবেদন সম্পূর্ণ হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করেছেন তাদের এভাবে শো করবে এবং যারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে যাচ্ছেন তারা এখনই আবেদন করুন। এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদন করার পূর্বে আপনাদের বায়োডাটাটি এডিট করে নিতে হবে। যারা আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য কিন্তু বায়োডাটা এডিট করার কোনো প্রয়োজন নেই। যাদের এক্সপিরিয়েন্স নেই বা আপনাদের এই বায়োডাটার মধ্যে এক্সপিরিয়েন্স দেয়া নেই তাদের কিন্তু এখানে আবার এডিট বায়োডাটাতে ক্লিক করতে হবে। তো এডিট বায়োডাটাতে ক্লিক করে আপনারা নিচের দিকে আসবেন, এসে আপনাদের এখান থেকে এক্সপিরিয়েন্স অবশ্যই এখানে অ্যাড করে দিবেন। যে দেখুন এমপ্লয়মেন্ট, এই এমপ্লয়মেন্ট অপশনে গিয়ে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে এখান থেকে আপনাদের এক্সপিরিয়েন্স এখানে দিতে হবে। অবশ্যই এখানে এক্সপিরিয়েন্স দিতে হবে, যেহেতু এখানে এক্সপিরিয়েন্স চেয়েছে তো আপনারা এখানে এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন। আমি গত ভিডিওতে দেখিয়েছি এটা কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো আবার নতুন করে বলছি, এখানে যেহেতু নির্মাণ কাজে 1 বছরের অভিজ্ঞতা চেয়েছে, তো আপনারা এখানে যে অর্গানাইজেশনে কাজ করেছেন সেই অর্গানাইজেশন দিয়ে দিবেন। তো ধরুন আমি একটি প্রাইভেট অর্গানাইজেশনে কাজ করেছি, তো প্রাইভেট দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনার এখান থেকে এমপ্লয়ার নেম, মানে আপনার নামটি সরাসরি আপনারা এখানে দিয়ে দিবেন। এবার হচ্ছে অ্যাড্রেস, কোন ঠিকানায় আপনারা কাজ করেছেন সেই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে ডেজিগনেশন, আপনারা কোন পদে কাজ করেছেন অবশ্যই এখানে নির্মাণ শ্রমিক দিয়ে দিবেন, ঠিক আছে, অথবা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট দিয়ে দিবেন। এবার হচ্ছে রেসপন্সিবিলিটি, আপনার হচ্ছে দায়িত্ব কী ছিল সেই রেসপন্সিবিলিটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবার এখান থেকে স্টার্ট ডেট, কত সালে আপনাদের এই কাজটি আপনারা কত সালে শুরু করেছিলেন, তো এখান থেকে সেই সালটি দিবেন। ধরুন আমি 2021 সালে কাজ শুরু করেছি, সাপোজ একটা ডেট দিয়ে দিলাম, এবং আপনারা কত তারিখে শেষ করেছেন সেই কাজটি, সেই তারিখটি এখানে দিয়ে দেবেন। ধরুন আমি 25 অগাস্ট 25-এই শেষ করেছি, 20 তারিখে এখানে দিয়ে দিলাম। মানে আপনাদের এখানকার যে ডিউরেশন অবশ্যই 1 বছর অথবা তার বেশি হতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এবার এখান থেকে আপনারা অর্গানাইজেশন টাইপ, এখানে যেহেতু প্রাইভেট দিয়েছেন আপনারা এখানে প্রাইভেট লিখে দিবেন। এটা হচ্ছে বাংলায় ফিল আপ করবেন, এই অপশনগুলো বাংলায় ফিল আপ করবেন এবং এই অপশনগুলো আপনারা ইংরেজিতে ফিল আপ করবেন। ধরুন এমপ্লয়ি নেম আমি জাস্ট একটু দেখানোর জন্য একটা নাম দিয়ে দিলাম। এবার অ্যাড্রেস, এখানে একটু অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার ডেজিগনেশন, এটা ডেজিগনেশন দিয়ে দিলাম। রেসপন্সিবিলিটি, আপনার কি দায়িত্ব ছিল সেই দায়িত্ব আপনারা এখান থেকে লিখে দিবেন। তারপর হচ্ছে এই যে এখানে লিখলেন এই বিষয়গুলো এখানে বাংলায় লিখে দিবেন। চাকরিদাতার নাম এগুলো হচ্ছে এখানে বাংলায় লিখে দিবেন, ঠিক আছে। অবশ্যই এই যে এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন যে আপনারা বাংলা লিখতে পারছেন না, তো বাংলা লিখতে গেলে দেখুন এখানে অবশ্যই আপনাদেরকে যদি আপনাদের যাদের বিজয় কিবোর্ড রয়েছে তারা এখানে ইউনিকোড ব্যবহার করবেন। আপনাদের যাদের অভ্র রয়েছে তারা অভ্রতে গিয়ে ওখানে সিলেক্ট করে দিবেন, যে হচ্ছে বাংলা লেখার যে অপশনটি সেটাতে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে কিন্তু বাংলা লিখতে পারবেন, তাছাড়া এখানে বাংলা লিখতে পারবেন না। তো এখানে প্রাইভেট রয়েছে, সো সেহেতু আমরা এটার প্রাইভেটের বাংলা কি দিব, বেসরকারি, ঠিক আছে, বেসরকারি দিয়ে দিলাম। এবার হচ্ছে চাকরিদাতার নাম, এইখানে নাম দিয়ে দিবেন, দেখানোর জন্য জাস্ট আপনাদেরকে দিলাম। এবার ঠিকানা, এখানে আপনারা জাস্ট ঠিকানা দিয়ে দিবেন। এবার হচ্ছে উপাধি, কোন উপাধি ছিল সেই উপাধি জাস্ট আপনারা এখানে দিয়ে দিবেন। এবার হচ্ছে আপনার দায়িত্ব কী ছিল, দায়িত্ব এখানে লিখে দিবেন। জাস্ট এইটা যখন আপনাদের ফিল আপ করা হয়ে যাবে, আপনারা নিচের দিকে এসে জাস্ট এইখানে এগ্রিতে একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করবেন। আচ্ছা, সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করার পর আপনার এই অপশনটি নিয়ে আসবে। তখন এখান থেকে দেখুন আবার আপনারা এখনই আবেদন করুন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে সরাসরি চলে আসছে যে এখনই অ্যাপ্লাই করুন, জাস্ট এখনই অ্যাপ্লাই করুন, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। এরপর সরাসরি কিন্তু এখানে পেমেন্টের অপশনে আপনাদেরকে নিয়ে যাবে। তো এখানে দেখুন পে অনলাইন এই অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আপনারা কিভাবে পেমেন্ট করবেন, তারপরেও দেখাই যে পে অনলাইনে এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর আপনারা এখানে কোন আপনাদের হচ্ছে থেকে পেমেন্ট করতে চান, কোন মেথড থেকে, সেই পেমেন্ট মেথডটি সিলেক্ট করবেন। ধরুন আমি নগদ থেকে পেমেন্ট করব, তো এখানে নগদ সিলেক্ট করবেন, করে এখান থেকে পে নাওয়ে ক্লিক করবেন। তো পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিয়ে আপনারা এখানে প্রসিডে ক্লিক করবেন। তো যাই হোক, আমি গত ভিডিওতে দেখিয়েছি বিকাশ থেকে কিভাবে আপনারা পেমেন্ট করবেন। তো ওই একইভাবে বিকাশ, নগদ, রকেট, মানে এখানে যে মাধ্যমগুলো রয়েছে সে মাধ্যমের যে কোনো একটি মাধ্যম থেকে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। তো এভাবে আপনারা এখানে পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এখানে পেমেন্ট হয়ে যাবে। দেখুন, আপনারা এখান থেকে সঠিকভাবে যখন পেমেন্ট করে ফেলবেন তখন কিন্তু এই যে এখানে রয়েছে চাকুরির শিরোনাম অফিস সহায়ক, তো ঠিক একইভাবে কিন্তু আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এবং দাখিলের শেষ তারিখ পাবেন এবং ফি যে এখানে 100 টাকা দিয়েছিলেন সেই 100 টাকা শো করবে। এবং এখান থেকে জাস্ট এইখানে ক্লিক করে ফর্ম দেখুন, এইখানে ক্লিক করে আপনাদের ফর্মটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই যেভাবে ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানকার যে বিষয়গুলো আপনারা হচ্ছে জানতে চেয়েছেন সেই বিষয়গুলো নিয়ে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা অনেকে বলেছিলেন যে বার্থ রেজিস্ট্রেশন দিতে হবে কিনা। দেখুন, যদি আপনাদের বার্থ রেজিস্ট্রেশন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা বার্থ রেজিস্ট্রেশন দিবেন, কিন্তু যদি আপনাদের বার্থ রেজিস্ট্রেশন ধরুন নেই, সেক্ষেত্রে আপনারা এই অপশনটি ফাঁকা রাখা যাবে না, আপনারা জাস্ট এখানে N/A এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? N/A এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে বার্থ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। ফটোর সাইজ কীরকম হবে, যদিও বা আমি গত ভিডিওতে বলে দিয়েছি যে কী রকম সাইজের ফটো হতে হবে, তারপরেও বলছি যে আপনাদের ফটোর সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 × 80 পিক্সেল। আচ্ছা, এবং এখানে ছবির বিষয়ে একটু স্পষ্টভাবে বলা হয়েছে যে মুখ যাতে স্পষ্টভাবে দেখা যায় এবং অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ডটি দেখুন, পিছনের ব্যাকগ্রাউন্ডটি অবশ্যই সাদা হতে হবে, ঠিক আছে? পিছনের ব্যাকগ্রাউন্ডটি অবশ্যই সাদা হতে হবে এবং রঙিন ছবি হতে হবে। তো এইভাবেই আপনারা এখানে আবেদন করবেন। মূলত অফিস সহায়ক পদে আপনারা যে সিস্টেমে আবেদন করেছেন ঠিক একই সিস্টেমে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদেও আপনারা আবেদন করবেন। যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটু গোলমাল লাগতে পারে, বাট আমি অফিস সহায়ক পদের যে আবেদনটি করেছি গত ভিডিওতে আপনারা দেখে আসবেন, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন যে এখানে কীভাবে আপনাদের আবেদন করতে হবে। তো আমি আই বাটনে এবং ভিডিওর শেষে এই অফিস সহায়ক পদের যে আবেদনটি, এটির একটি ভিডিও দিয়ে দিব। তো আপনারা সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর তারপর আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবেন। আমি আশা করছি আপনাদের সেই আবেদন নিয়ে কোনো সমস্যা থাকবে না। আপনারা যদি কিছু শিখতে চান, ঠিক আছে, তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখে বিভিন্ন কমেন্ট করেন যে এইটা কিভাবে করব, ওইটা কিভাবে করব, এটা কিন্তু মোটেও কাম্য নয়, ঠিক আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর যদি আপনাদের মনে হয় যে না ওই জায়গায় গিয়ে আমি বুঝছি না, তো সেইটা কমেন্ট করবেন, এটা আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। আপনারা অনেকে কোশ্চেন করেছেন যে মোবাইলের মাধ্যমে ছবি এডিট করা যাবে কিনা। অবশ্যই মোবাইলের মাধ্যমে ছবি এডিট করা যাবে। আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে যে কিভাবে আপনারা ছবি রিসাইজ করবেন, মানে ফটো রিসাইজ করবেন, সেই ভিডিওটি যদি আপনারা দেখে আসতে পারেন তো আপনারা সহজেই ডেস্কটপ কিংবা মোবাইল থেকে আপনারা আপনাদের ছবি রিসাইজ করে আসতে পারেন এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটিও রিমুভ করে আসতে পারেন। যারা মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন এবং হচ্ছে 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার তৈরি করতে যাচ্ছেন, তারা আমি অবশ্যই ভিডিও শেষে তাদের জন্য ওই ভিডিও দিয়ে দিব। তো আপনারা সেই ভিডিওটি দেখে আপনারা ফটোগুলো রিসাইজ করতে পারেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।